নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে গোপাল সোনা আর রাধা মাধবকে দিয়ে ভিডিওটা শুরু করছি। আজ ছিল আমার দিদির ছেলের বিবাহবার্ষিকী। সেই বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই জন্য কিছু ভিডিও আমি করেছি, কিছু ফটো শ্যুট করা হয়েছিল, সেই ভিডিও আর ফটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। শরীর খুবই খারাপ, সেই জন্য সেভাবে সেজে গুজে যেতে পারিনি। জাস্ট একটা শাড়ি আর একটু কোনো রকমে একটু তৈরি হয়েই বেরিয়ে পড়েছি। বাইরে উবের এসে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু কিছু কথা শেয়ার করব বলেই ক্যামেরাটা অন করেছিলাম। কেননা জানি না ওখানে গিয়ে কতটা ক্যামেরা অন করে তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমাদের কাছে পুরোটাই দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আমাদের উবের চলে এসেছে। উবের তো বুক করা হয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরেও এখনও আসেনি, সেই জন্য একটু রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছিলাম বাড়ির সামনেটায়। বাবা আর ছেলে পেছনে দাঁড়িয়ে আছে। উবের এখন চলে এসেছে, আমরা উঠে পড়েছি। এবার আমরা রওনা দিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। এবার ওখানে গিয়ে নেমে তোমাদেরকে দেখাবো যে দিদির বাড়িতে কি কি অনুষ্ঠান হচ্ছে, কি কি। দেখতে দেখতে চলেও এসেছি সিঁথির মোড়। আমাদের শ্যামবাজার থেকে বেশিটা দূর নয়, সেই জন্য বেশিক্ষণ লাগেও নি। এবার আমি ওর বাড়িতে উঠছি। দেখো মেকআপ করছে বৌমা, এখনও রেডি হয়নি। আমি বললাম তাহলে তোর একটু ভিডিও করে নিই তোর মেকআপ ম্যানকে সমেত। খুব সুন্দর লাগছে, সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েওছে। দেখতে থাকো তোমরা। বাইরে থেকে আমি ভয়েস দিতে বাধ্য হলাম, কেননা ওখানে অনেক লোক ছিল, কথাবার্তা আওয়াজ অনেক রকম হচ্ছিল, গান চলছিল, সেই জন্য আর সেরকমভাবে করিনি। এখানে সবাই একটু মেকআপ করছে। চলে এসেছি যেখানে আমাদের অনুষ্ঠান সেই বাড়িতে। এখানেও ফটোশ্যুট চলছে, সবাই মোটামুটি এসে গেছে। এটা হচ্ছে সবুজ শাড়ি পরা, এটা হচ্ছে আমার বৌমার মা, এটা আমার এই দিদি, দিদির ননদ, এখানে জামাইবাবু আর বৌমার বাবা সবাই দাঁড়িয়ে আছে। একটু পরিচয় করে দিচ্ছিলাম দিদির সাথে, কেননা বউ ভাতের দিন ও তো অসুস্থ ছিল, সেই জন্য অনুষ্ঠানটা সেভাবে হয়নি, সেই জন্য এই শাড়িটাও পরেছে। বউ ভাতে যেই শাড়িটা পরার কথা ছিল সেই শাড়িটা পরেই আজকে বিবাহবার্ষিকীতে অনুষ্ঠানে রয়েছে। একটু হাসাহাসি আনন্দ হচ্ছে, যাই হোক খুব ভালোই লাগলো। আর সবাই দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। আমি যেহেতু শরীরটা ভালো ছিল না বলে ওদের সঙ্গে আর যোগ দিইনি, আমি ভিডিও করছিলাম ঘুরিয়ে। আর এইখানে স্ন্যাক্স কফি ওখানে সবাই খাচ্ছে, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না আমি। আর এখানে নাচ গানও হচ্ছিল, ভীষণ জোরে জোরে গান বাজছে, সেই জন্য তো একদম যেটাকে বলে বাঙালি ঘরের ডান্স দেখো, যে যেরকম পারছে নাচ করছে, সেটাই মজা, আনন্দ করছে, এটাই। সবাই নাচ গান করেছে, সাথে আবার আমার দিদিও একটু নেচে নিয়েছে ওদের সাথে। এদিকে দাঁড়াতে পারছে না, অথচ কিন্তু সে কোমর দুলে একটু ওদের সাথে নাচও করলো। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা বেশি বড় নয়, ছোটই ভিডিও, দেখলে তোমাদের মজাই লাগবে। ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখো কি সুন্দর নাচ করছে ওরা, কিন্তু আমাকে ডাকলার পরেও আমি যাইনি, কেননা আমার শরীরটা সেদিন খুবই খারাপ, জাস্ট যেতে হবে তাই জন্য গেছি। আমার সাজগোজ বা মুখ দেখলেই বুঝতে পারবে সেরকম খুব একটা ভালো ছিল না। ছেলে, দুই ছেলে আর বৌদি আর দাঁড়িয়ে ফটো তুলেছে, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করছি। যেহেতু ভিডিও বেশি নেই সেহেতু ফটোগুলো দিয়েই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমার বোন আর আমি, আর দুই বোন আসতে পারেনি, ওদেরও শরীরটা ভালো ছিল না সেই জন্য। এটা হচ্ছে দিদির জামাই, মেয়ে আর নাতি। এটা বৌমার মা আর আমি। আর এখানে তো ফ্যামিলি দেখতেই পাচ্ছ, জামাই, মেয়ে, দিদি, এটা আমি আর আমার হাজব্যান্ড, এটা বোন আর বোনের বর। সবার সাথে পরিচয় করে দিলাম। এটা আমার ছেলে আর আমার বোন। এখানে মোটামুটি সবাই সাথে দাঁড়িয়ে ছবিটা তুলে নিয়েছি। গ্রুপে অনেকেই ছবি তুলেছে, আমি বেশি গ্রুপের ছবি তুলিনি, যেটুকুই তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বারবারই বলছি একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, বেশি বড় ভিডিও হয়নি। আর ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারে হাসি খুশিতে সবার সাথে। ভিডিওটা আমি বেশি বড় করিনি, এখানেই রাখছি ভিডিওটা। এটা হচ্ছে বৌমার মা আর বাবা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা রইল।